নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা নিচে দেখে বুঝতেই পারছো, পাট শাক বা পাট পাতা যেটাই বলো না কেন সেটাই এটা। অনেকে বলে পাট শাক, অনেকে বলে পাট পাতা। আমি পাট শাকটাকে না ভালো করে বেছে নিয়েছি, বাছতেও তো অনেকক্ষণ সময় লাগে। এবার এটারই আমি একটা অন্যরকম রেসিপি করবো। এটাকে আমি ছোটো ছোটো করে আগে কেটে নেবো আগে। শাকগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলও মোটামুটি গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা শাকগুলো সব দিয়ে দেবো। শাকগুলোকে আমি সেদ্ধ হতে দেবো। যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমি এটাকে ফোটাবো। পাট পাতাটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর আমি এটা অফ ক্যামেরাতে একটু লবণটা দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে আমি ঢেলে নিব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর দু কোয়া রসুনকে আমি নোড়া দিয়ে ছেঁচা করে নিয়েছি। এটা আমি ফোড়নে দেবো। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে লো রেখেছি, নাহলে রসুনগুলো বেশি পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। ভাজা হবে অথচ বেশি পুড়বে না। বন্ধুরা, এইভাবে একবার পাট শাক বা পাট পাতা যাই বলুন না কেন তার ঝোল করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এক থালা ভাত না নিমেষে খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। রসুনটা ভাজা হয়ে গেছে, শুধু লবণ দিয়ে সেদ্ধ করা পাট পাতা, আর কিন্তু কিচ্ছু দিইনি, তাতেই কিন্তু এর স্বাদ অসাধারণ হয়। আর দেখুন একদম কিন্তু পাতলা জলের মতো না, একদম ভারী ভারী। এটাকে আমি ভালো করে এবার ফুটিয়ে নেব। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এটা কিন্তু এরকম ভারী হবে, পাতলা টেলটেলে হবে না। আমার পাট পাতার ঝোল একেবারে রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।